আমি আছি শাহপুরের গরুর হাটে, ঐতিহ্যবাহী শাহপুরের গরুর হাট। এই হাটটি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায়। এটা বহু পূর্ব থেকে এই হাটটি এতে গরুর বেচা কিনা হয়। শুধু গরু নয়, এই হাটে ছাগল গরু সবই বিক্রি হয়। দর্শক, প্রতি বৃহস্পতিবারে এই হাটটি বসে। দর্শক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু এবং ছাগল বেচা কিনা হয়। আমার সামনে তিনটি এরে গরু দেখা যাচ্ছে, খুবই দারুণ তিনটি এরে গরু। এই হলো এরে গরুর মালিক। দর্শক, এই হলো মালিক। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মতলুকার।
হ্যাঁ,
মতলুকার।
আচ্ছা, যাই হোক, আপনি তো একজন ব্যাপারী মনে হচ্ছে, তাই না? আপনার এখন এই কয়টি গরু আছে? তিনটি আপনার? মানে কয়টা নিয়ে আসছিলেন? কয়টা?
পাঁচটা।
দুইটা বিক্রি হয়ে গেছে, দুইটা বিক্রি হয়ে গেছে। এখন তিনটি গরু এখানে দেখা যাচ্ছে। এই একটা ফ্রিজিয়ান জাতের, ঠিক আছে? ফ্রিজিয়ান না এটা? এটা কয় দাঁতের? এটা এখনো দাঁতে নাই।
তাতে নাই।
এসব গরু বিশাল বিশাল বড় হয়। এখন পর্যন্ত এর বয়স দেড় বছর হয়েছে বলে আমার মনে হয় না। দেড় বছর টছর হয়েছে কি? দেড় বছরের বেশি হয়েছে, দেড় বছর হয়েছে।
ওই রকম।
আচ্ছা, এখন এটা আপনি কত দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো কুড়ি।
একশো কুড়ি, মানে এক লক্ষ বিশ হাজার টাকা উনি দাম চাইছে। কিন্তু আগামী কোরবানিতে এই গরু যদি খাওয়ানো পোষানো যায়, একসাথে চাইবে সাড়ে তিন লক্ষ।
হ্যাঁ, সাড়ে
এই সাড়ে তিনের নিচে না, এ তো কত বড় হয় সেটা অনেকেই জানি আমরা। দর্শক, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইছে, আসলে বিক্রি হবে কত?
বিক্রি হবে পনেরো হলে।
পনেরো নিচে আর বিক্রি করবেন না। দর্শক, পনেরো হইলে এটা বিক্রি করবেন। দর্শক, দারুণ একটা ফ্রিজিয়ান জাতের এরে গরু। আর এইটা কোন জাতের? এটা শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল।
সায়াল।
আচ্ছা, এই শাহিওয়াল জাতের এই যে একটা দারুণ এরে গরু দেখা যাচ্ছে, এই এই আপনার এই এরে গরুটার কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু, দারুণ একটা গরু দর্শক, খুবই সুন্দর। আচ্ছা, দুই দাঁতের একটা গরু। আপনি এই গরুটা কত দাম চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু চাওয়ার বেলায় দুই চার পাঁচ দশ হাজার বেশি চায় মানুষ। আসলে বিক্রি করার একটা নিয়ে আছে,
তিরিশ হলে বিক্রি।
তিরিশ হলে বিক্রি হবে। দাম বলিছে কত?
দাম বলে পঁচিশ।
পঁচিশ পর্যন্ত দাম বলে। আচ্ছা, এটা কি পাঁচ মণ হবে মাংস?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ মাংস হবে। দর্শক, খুবই দারুণ, খুবই দারুণ। এই সকল গরু আপনার খুবই দাম। আসলে আমরা অনেকে মনে করি যে গরু সাড়ে ছয়শো টাকা করে কেজি বিক্রি হয়। এই কোন কেজি বিক্রি হয় তার তো ভিডিও আগে একটা বানাইছি, এসব সাতশো টাকা পড়িয়ে যায় নাকি? সাড়ে ছয়শো সাতশো টাকা কেনা মুখে পড়ে যায়। এ তো সাতশো টাকা বেচলেও হবে না। মানে এই যে এই মাংস সাড়ে ছয়শো বেচলে মানে লাভ হবে কি করে হয়? কারণ এই যে আপনি চাইছেন এক লাখ তিরিশ হাজার টাকা করে বেচবেন, তো মাংস হইবে সাড়ে পাঁচ মণ, তাহলে কত করে পড়লো কেজি?
ওই সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো পড়ছে দর্শক। সাড়ে ছয়শো কিনে আপনি সাতশো টাকা বেচলে আপনার সংসার চলবে,
সাতশো টাকা বেচা লাগবে না, সেট চামড়া আছে, ওই ওই বিক্রি হয় পনেরো হাজার টাকা, ওইটা লাভ।
ওইটা লাভ ওদের। আচ্ছা দর্শক, এইবার হলো উনি সত্য কথা বলছে, মানে এই চামড়া মাথা এই সব বাদে শুধুমাত্র গোছ হবে সাড়ে পাঁচ মণ দর্শক। আচ্ছা, আর এই যে আপনার এই ছোটো এইটা, এটা তো মনে হয় জার্সি, তাই না? জার্সি, এর তো বয়স মনে হয় বেশি হয় না, দেড় বছর হয় না, হয়েছে? কত বয়স হয়েছে এটার?
ও এক বছর।
এক বছর তেরো চোদ্দ মাস বয়স হয়েছে দর্শক। আচ্ছা, এই যে সুন্দর একটা বাছুর, বাছুর বলা যায় নাকি?
হ্যাঁ বাসু
আচ্ছা, এই আপনার এই বাছুরটা কত দাম চাচ্ছেন?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দর্শক। দাম কিন্তু বেশি চায় না, খুবই সুন্দর একটা বাছুর, অনেক বড় হয় এই এই গরুগুলো খুবই বড় হয়। এর একটা চোদ্দ মণ পনেরো মণ মাংস হয় যখন প্রাপ্তবয়স্ক হয়। কি কথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা দর্শক, এখন উনি কত হলে বিক্রি করতে পারবেন আপনি ঠিক করে বলেন?
পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি হাজার হলে উনি বিক্রি করতে পারবেন, এর নিচে উনি বিক্রি করতে পারবেন না। কথা এক, সবই মানে দ্বিতীয়বার আর কোনো কথা নাই দর্শক। কিন্তু ওনার গরু তিনটে খুবই দারুণ, হাটের ভিতরে মানে পরিচয় দেওয়ার মতো গরু দর্শক। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন দর্শক। এই চ্যানেলে যদি আপনারা আপনার নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না দর্শক। সবাই ভালো থাকুন।